প্রথমে পনিরটা একটু হলুদ দিলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য একটু নুন দিলাম, দিয়ে মেখে নেব। এবার কড়াইয়ে তেল দিলাম। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। এবারে পনিরগুলো তুলে নেবো। খুব একটা ভাজবো না, তবু লাল লাল করে ভালোই ভাজা হয়েছে। ওই তেলে এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইবার ওই তেলেই দিয়ে দেবো গোটা গরম মশলা। প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, জিরে। এবার দেবো আদা বাটা, জিরে গুঁড়ো 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, একটু জল দিয়ে কষিয়ে নেব। একটু হিং দেবো, 1 চামচ চিনি, নুন। এবার মশলাটা কষিয়ে নেব। এবার ফেটানো টক দইটা দেবো।
দইটা দিয়ে মশলাটা ভালো করে এবারে কষিয়ে নেব। মশলা তেল ছেড়ে দিয়েছে, এবার আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেবো, তাহলে আলুগুলো আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার উপর থেকে একটু টমেটো সস দিলাম এক চামচের মতো। দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম যাতে আলুটা একটু সেদ্ধ হয়। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার পনিরগুলো দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। মশলা গা লাগা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।